Tiprasa thansa tongmani Roman script mankha. Roman script mankha. Bubagrano hambai. Tiprasa long live. Tiprasa long live. Tiprasa thansa tongmani bagwi Roman script mankha. T S F long live. T I S F long live.
পিছাও না ভাই।
T S F long live. T I S F long live. Tiprasa thansa tongmani bagwi Roman script mankha. Roman script mankha. T I S F long live. T S F long live. Tiprasa long live. Tiprasa long live.
Bubagra long live! Long live, long live! Roman script mankha. Jatini bagwi, jatini bagwi, leader kaisa, leader kaisa, joto pharke, joto pharke, joto pharke, kebo pharke, Bubagra ke! Bubagra long live! Bubagra long live! Roman script mankha. Roman script.
অনির্দিষ্টকালে আপনারা বনধ ডেকেছিলেন, এখন বনধ প্রত্যাহার করলেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন বা কি সিদ্ধান্ত হয়েছে?
না, অ্যাকচুয়ালি এখন আমরা পেয়েছি যেটা আজকে যে আজকে থেকে যে ইনডিফিনিট যে স্ট্রাইক ছিল আমাদের ছাত্র সংগঠনের TISF এবং টিএসএফ এর যে ইনডিফিনিট যে স্ট্রাইক বা আমাদের রোড ব্লক বা রেলওয়ে ব্লক, আজকে আমাদের যে আমরা পেয়েছি, অ্যাসুরেন্স পেয়েছি রাজ্য সরকার থেকে যে আমাদের দাবিগুলো মানা হচ্ছে, যে এবার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে আমাদের যে পরীক্ষার্থী যে তাদেরকে ককবরক ককবরক সাবজেক্টকে রোমান হরফে লেখার জন্য তারা অ্যালাউ করেছে। আমরা অলরেডি অ্যাসুরেন্স পেয়েছি, আমাদের বুবাগ্রা অলরেডি ফেসবুক লাইভ করে বলেছে এবং আমাদের সঙ্গেও কথা বলেছে। তো আজকে আমরা অ্যাকচুয়ালি আমাদের আজকে জয় হয়েছে। এই জয়টা আজকে সারা ত্রিপুরার তিপ্রাসাদের যারা ককবরক বাসীরা, ওরা ওদের যে মন থেকে মুভমেন্টে যারা নেমেছে, আজকে ওটা জয় হয়েছে। আমরা ককবরক রোমান হরফ হরফে যেটা লেখার জন্য আজকে আমরা ডিমান্ডে যে সবাই যে এসেছে তাদের জয় হয়েছে। তো আমরা অ্যাসুরেন্স পেয়েছি, তার জন্য আমাদের কলবটা আমরা উইথড্র করে নিচ্ছি। আমাদের বুবারও কথা বলেছেন, তার জন্য আমরা আজকে কলবটা উইথড্র করে নিচ্ছি।
ঠিক আছে।